আসসালামু আলাইকুম। খুব ছোট একটা লাইভের ভিডিও নিয়ে আসছি, বেশিক্ষণ থাকবো না, যতটুকু সময় পারি চেষ্টা করি আপনাদেরকে একটু বুঝাইয়া বলানোর আমাদের অর্গানিক প্রোডাক্টগুলা নিয়ে।
আমাদের অর্গানিক প্রোডাক্টগুলো আমরা নিজে হাতে রেডি করি, নিজ হাতে তৈরি করি, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। আমাদের এখানে খুব ডিমান্ডিং কম্বো হচ্ছে saffron goat milk soap, whitening saffron night cream, saffron brightening serum. আমাদের সিরামটা দেখলেই বুঝতে পারবেন, এটা স্যাফরনের যতটুকু কালার অতটুকুই, এখানে এক্সট্রা কোনো কেমিক্যাল কালার দেওয়া হয় নাই। আর এখানে আমাদের আরেকটা স্যুপ, সেটা হচ্ছে আমাদের নিম স্যুপ। আপনারা কতটুকু বুঝতে পারছেন, বুঝাতে পারতেছি বুঝতেছি না। এই যে এটা হচ্ছে আমাদের অর্গানিক নিম স্যুপ। যাদের অ্যালার্জি, চুলকানি, কোনো সোপ কোনো কিছু ইউজ করতে পারেন না, তারাই চোখ বন্ধ করে আমাদের এই নিম স্যুপটা নিতে পারেন। এইটা কিন্তু একদম অর্গানিক নিমের পেস্ট দিয়ে, নিম পাতার যে পেস্টটা, ওটা দিয়ে এই স্যুপটা রেডি করা হয়। আর কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়, যেটা বাচ্চা থেকে বুড়ো সবাই ইউজ করতে পারবে আমাদের এই নিম অর্গানিক স্যুপটা। যাদের লাগবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলবেন। আর এটা হচ্ছে আমাদের স্যাফরন গট মিল্ক স্যুপ। আমাদের প্রতিটা স্যুপ 80 থেকে 90 মিলিগ্রাম থাকবে। আপনারা যদি শুধু ফেসে ইউজ করেন, অনায়াসে আপনারা 3 থেকে 4 মাস ইউজ করতে পারবেন, যদি অপচয় না করেন। আর যদি ফুল বডিতে ইউজ করেন 1 থেকে 1.5 মাস ইনশাল্লাহ আপনারা ইউজ করতে পারবেন। আমাদের স্যাফরনগুলো দেখলেই বুঝতে পারবেন, এখানেই হলুদ দেওয়া হয়েছে, যেটা স্ক্রাবের জন্য খুবই ভালো। ফেস এবং বডি দুইটার জন্য এটা অনেক কার্যকারী উপকার। আর এটা হচ্ছে আমাদের ব্রাইটেনিং সিরাম, যেখানে রয়েছে স্যাফরন দিয়ে মেন ইনগ্রিডিয়েন্টস, এখানে কালার কিছু ইউজ করা হয় নাই, স্যাফরনের কালার। আর এটা হচ্ছে আমাদের স্যাফরন গট মিল্ক সোপ, যার যেটা পছন্দ অনুযায়ী নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। এই যে স্যাফরন দেখতে পাচ্ছেন, এটা শুধু অরিজিনাল যে স্যাফরন, স্যাফরনের কালার দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে শুধু স্যাফরন, এটা এখানে কোনো আলাদা কালার দেওয়া হয়নি। আর এটা হচ্ছে আমাদের organic whitening saffron night cream. আপনারা ক্রিমের টেক্সচারটা ভিতরে দেখলেই বুঝতে পারবেন, একদম মাখন, এক কথায় এটা আমাদের মাখন, মাখনের মতো একটা ক্রিম। যে এখানে আমরা কোনো কালার অ্যাড করি নাই, স্যাফরনের যে কালারটা সেটাই। আর আপনারা যদি একটা ক্রিম, একটা সিরাম, একটা সোপ কম্বো হিসেবে নেন, তাহলে আমরা একটা লিপ বাম গিফট করব, অথবা হেয়ার ব্যান্ড অথবা ব্রেসলেট, যেটাই চান আপনাদের পছন্দ অনুযায়ী সেটাই দেওয়া হবে। যদি তিনটা কম্বো একসাথে নেন তাহলে একটা গিফট পাবেন। আর খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু এগুলো অর্গানিক, এখানে একটু কস্ট থাকে, এখানে সেই অনুযায়ী আমি এগুলো ডিমান্ড করে রাখলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। যাদের সমস্যা যে আমি এই বড় সোপটা একটু বেশি দাম পড়ে যায় নিতে পারছি না, তাদের জন্য ছোট সোপ আছে, এটা ছোট সাইজ যেটা ওইটা, সেটাও আপনি 1.5 মাস ইউজ করতে পারবেন যদি এটা ছোট সাইজটা নেন। যাদের যাদের লাগবে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলবেন। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। ডেলিভারি ম্যানের সামনে আপনার প্রোডাক্ট চেক করে দেন টাকা দিবেন। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার নিয়ে থাকি, আমরা কোনো অ্যাডভান্স নেই না। সেই জায়গায় আপনাদের কোনো প্রবলেম নাই যে ফুল ক্যাশ অন ডেলিভারিতেই আপনারা অর্ডার দিবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের এই স্যাফরন গট মিল্ক স্যুপটার কার্যকারিতা বলি, রোদে পোড়া দাগ, সানবার্ন, পোর মিনিমাইজ, পিম্পল, এগুলো সবগুলা রিমুভ হবে ইনশাল্লাহ। 1 থেকে 3 সেট আপনার হোয়াইটিং করবে ইনশাল্লাহ। আমাদের এই স্যাফরন হোয়াইটিং নাইট ক্রিমটা যারা অ্যালার্জি, চুলকানির ভয়ে নাইট ক্রিম ইউজ করতে পারেন না, তাদের জন্য একটা বেস্ট ক্রিম আমি মনে করি। কেননা এখানে এটা এমনভাবে তৈরি করা হয়েছে যে সব স্কিনের জন্য এটা স্যুট করে, যেন সব স্কিনে এটা ইউজ করতে পারে, কোনো সমস্যা হবে না। এখানে কোনো কেমিক্যাল দেওয়া হয় নাই। যাদের চুলকানি, অ্যালার্জির ভয়ে নাইট ক্রিম, সোপ এগুলো ইউজ করতে পারেন না, সবাই এটা ইউজ করতে পারবেন, একটা ভালো ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ। খুবই একটা সাড়া পেয়েছি আমাদের এই গট মিল্ক যেই সোপ, এই কম্বোটা আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পেয়েছি। আমাদের সাথে দেখতেই পাচ্ছেন যে আমাদের অর্গানিক মেহেদি, এটা আমার আজকে রাতে দেওয়া, সারা রাত ছিল হাতে, থাকার পরে এখন পর্যন্ত এই কালার। আপনারা জানেন অর্গানিক মেহেদির কত ভালো, এখানে কোনো কেমিক্যাল দেওয়া থাকে না। আপনারা নির্দ্বিধায় বাচ্চা থেকে বড় সবাই ইউজ করতে পারবেন আমাদের এই অর্গানিক মেহেদিটা। নখের মেহেদি আপনার কালার অনুযায়ী আপনার যতটুকু কালার করার অতটুকু এটা আমাদের নখের মেহেদির কালার। যদি আপনি একবার দিয়ে এই কালারটা আনতে চান পারবেন, যখন আপনি 2-3 বার দেবেন তখন এটা আরও ঘন কালো হবে, কালারটা আরও গাঢ় হবে। যাদের আপনাদের অর্গানিক মেহেদি লাগবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমি দিব, আমি দিচ্ছি। আপনারা আর পাঁচ জায়গায় দাম সব কিছু জানবেন, দেখবেন, বুঝবেন, তারপর আমার প্রোডাক্ট দেখবেন, নেবেন ইনশাল্লাহ। আমি যতটুকু পারছি, যেহেতু আমার এটা নতুন বিজনেস, আমি আমার সাধ্য অনুযায়ী যতটুকু পারছি আপনাদেরকে কম প্রাইস দেওয়ার চেষ্টা করছি, আপনাদের বিশ্বাস অর্জন করার চেষ্টা করছি। আপনাদের বিশ্বাস ভরসা ইনশাল্লাহ সামনে এগিয়ে যেতে পারবো। আপনারা চোখ বন্ধ করে আমাদের এই অর্গানিক প্রোডাক্টগুলো একবার ইউজ করতে পারেন, ইনশাল্লাহ আমার রিপিট কাস্টমার আপনারা হবেন। দ্বিতীয়বার অন্য কোনো জায়গায় আপনাদের চিন্তা করতে হবে না যে অন্য কোনো পেজে যে আমি প্রোডাক্ট আনবো। আমার প্রোডাক্টটা ইউজ করার পর আমাকে খুঁজবেন, আমি এই গ্যারান্টি আপনাদেরকে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি খুবই আলহামদুলিল্লাহ। আমি যতটুকু পারছি চেষ্টা করছি ভালো কোয়ালিটির যেন সব কিছু ইউজ করতে পারি। আর হয়তো স্যুপটা যখন আপনি হাতে নেবেন তখন বুঝতে পারবেন স্যুপটা কেমন। বাজারে যেমন কেনা স্যুপগুলো অনেক হার্ড থাকে, আমাদের স্যুপটা কিন্তু কত হার্ড থাকে না। আমাদের স্যুপটা এই যে দেখলেই বুঝতে পারবেন, আমাদের স্যুপটা একদম সফট, দুইটাই একদম মাখনের মতো সফট হবে আপনার। আমরা বাজার থেকে যখন নকল স্যাফরন স্যুপগুলা কিনি অনেক হার্ড থাকে। ফার্স্টে আমিই বলে থাকি যে আমি বিজনেসের আগে আমিও স্যুপ নিয়েছি পেজ থেকে, আমি প্রতারিত হয়েছি, আমি স্যুপটা ইউজ করতে পারি নাই, ফেলে দিতে হয়েছে। তারপর থেকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আর আমার স্যুপ কিনে ইউজ করতে হয়নি। আপনারা 100-200 টাকার সোপ, 300 টাকার স্যুপ কিনতে পারবেন, কিন্তু অরিজিনাল যে স্যাফরন স্যুপটা পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেননা অর্গানিক স্যুপ 100-200 টাকার হয় না। যেমনটা আমি প্রতারিত হয়েছি 200 টাকা 250 টাকা স্যুপ কিনে, স্যুপে ফেনাও ওঠে না, কোনো কার্যকারিতা নাই, সবটাই আমার পুরো টাকাটাই আমি মনে করি আমার লস ছিল। তারপর থেকে আলহামদুলিল্লাহ আমি আর স্যুপ কিনি না, আমি আমার নিজের বানানো স্যুপ ইউজ করি, নিজের বানানো ক্রিম ইউজ করি। এটা আমি বলতে পারি। আমি ইউজ করার পর যখন আমি বুঝতে পারছি যে না আমার প্রোডাক্টটা ভালো, আমি আর পাঁচজন আমার নিয়ে ভালো রিভিউ দিয়েছে, তখন নিজের প্রতি একটু বিশ্বাস আসছে যে না আমার স্যুপটা সবার পছন্দ। আপনারা যারা নেবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনাদের কোনো টাকা অ্যাডভান্স করা লাগে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিই। ডেলিভারি ম্যানের সামনে আপনার প্রোডাক্ট দেখে তারপর টাকা দিবেন পছন্দ অনুযায়ী। আপনার পছন্দ হলে প্রোডাক্টটা দিবেন। আর আপনার যদি কম্বো নিয়ে থাকেন তিনটার একসাথে তিনটার কম্বো নেন, তাহলে সেখানে আমি একটা গিফট দিব আপনাদের। আমি খুশি হয়ে আপনাদের গিফট দিব। আপনাদের যেমন গিফট নিতে ইচ্ছুক তেমনটি দেওয়া হবে। লিপ বাম চাইলে লিপ বাম, হেয়ার ব্যান্ড চাইলে হেয়ার ব্যান্ড, যেটা ইচ্ছে যে কোনো একটা গিফট আমার খুশি মতো আমি আপনাদের একটা গিফট দিব ইনশাল্লাহ। যারা যারা আমার লাইভে জয়েন হচ্ছেন কমেন্ট করে জানাবেন লাইভটা আমার ক্লিয়ার আছে কি না, লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কি না, আমার কথা শোনা যাচ্ছে কি না, কমেন্ট করে জানাবেন। আমার এই পেজটাতে আমি অর্গানিক প্রোডাক্টগুলা ইদানিং দেওয়া শুরু করেছি। আমি দেই নাই আগে, আমার রেসিপি ছিল রান্নার, রান্না নিয়ে আমি কাজ করেছি। যেহেতু আমার একটা বিজনেস, এখানে আমি আসছি, আমার পেজ আছে, পেজটাও আপনাদের মেনশন করে দিব কমেন্টে। আমার আইডিতে দেওয়া আছে আমার পেজের লিঙ্ক, দেখে নেবেন আপনারা। পেজে আলহামদুলিল্লাহ ভালো রিভিউ আছে, দেখে তারপরেই অর্ডার করবেন, সমস্যা নেই কোনো। আর যারা আমাদের এই অর্ডার করতে চান তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, নিজের নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে। ইনশাল্লাহ 2 থেকে 3 দিন কোনো সমস্যা না হলে আপনাদের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আমাদের সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আমাদের অর্গানিক প্রোডাক্টগুলো একবার ইউজ করে আপনারা দেখেন, যতটুকু কম প্রাইসে দেওয়ার জন্য চেষ্টা করছি। আমি কিন্তু কোয়ালিটি খারাপ করে আমি কম দামে বিক্রি করবো, আপনাদের বিশ্বাস হারাবো, আমি এটা চাই না। আমি যতটুকু পারছি প্রোডাক্ট ভালো কোয়ালিটি দিয়ে তৈরি করার, আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। আলহামদুলিল্লাহ আমার ভালো রিভিউ আছে, আপনারা দেখতে পারেন। আর আপনাদের যদি মনে হয় আপনারা ফার্স্টে না হয় শুধু সোপ, শুধু আমাদের এই স্যাফরন গট মিল্ক সোপটাই নিতে পারেন, নিয়ে ইউজ করে দেখতে পারেন যে সোপটার কেমন কোয়ালিটি, কেমন রিভিউ আপনি পাচ্ছেন। আপনি এক সপ্তাহ ইউজ করার পরে আপনি একটা রিভিউ আপনি দিতে পারবেন।
আমি এটা কনফিডেন্সের সাথে আপনাদেরকে বলতে পারি, আমাদের এই সোপটা যখন আপনি এক সপ্তাহ ইউজ করবেন, প্রথমবার ইউজে আপনি বুঝতে পারবেন। যেহেতু আমাদের এগুলোর মধ্যে কেমিক্যাল দেওয়া নাই, সেহেতু অর্গানিক প্রোডাক্ট। অর্গানিক প্রোডাক্ট কিন্তু একটু আস্তে আস্তে কাজ করে। অর্গানিক প্রোডাক্টগুলো আজকে দিলাম কালকে সাদা হয়ে যাব এমন কিন্তু হবে না। অর্গানিক প্রোডাক্টগুলাই এমন যে ধীরে ধীরে খুব ভালোভাবে আপনার একটা রেজাল্ট দিবে। আপনি যখন 15 দিন এক মাস ইউজ করবেন তখন একটা ভালো ফলাফল পাবেন। আর এই ব্রাইটেনিং সিরামটার কথা কি বলবো, আমাদের এই সিরামটা আপনার পোর মিনিমাইজের জন্য একদম ভালো। যাদের স্কিনের র্যাশ হয়ে গেছে, উল্টাপাল্টা যারা নাইট ক্রিম ইউজ করে স্কিন র্যাশ করে ফেলছেন, লাল হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, তারা এই সিরামটা ইউজ করতে পারেন। এই সিরামটা ইউজ করাতে আপনার স্কিনটা আস্তে আস্তে একটু ঠিক পর্যায়ে আনবে। আমি বলতেছি না যে আজকে ইউজ করবেন কালকে আপনার স্কিনটা ঠিক হয়ে যাবে। যেহেতু অর্গানিক প্রোডাক্ট, এগুলা ধৈর্য সহকারে ইউজ করা লাগে, ধৈর্য সহকারে এগুলা দিতে হয়। এগুলার আস্তে আস্তে কাজ করে, এগুলা দ্রুত গতিতে কাজ করে না। যেগুলো আপনার দ্রুত গতিতে কাজ করে সেগুলাই বুঝবেন যে এগুলোর মধ্যে কেমিক্যাল আছে। কেমিক্যাল দিলেই যে আমরা ফর্সা হয়ে যাচ্ছি, আমাদের সব প্রবলেম চলে যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমাদের ভিতরে যে একটা ক্যান্সারে আক্রান্ত একটা রোগ ভিতরে আমাদের সৃষ্টি হচ্ছে, আমরা কিন্তু সেটা বুঝতে পারছি না। হয়তো আমরা এখন বুঝি না যে এখন তো ইনস্ট্যান্ট ভালো একটা ফলাফল পেলাম আলহামদুলিল্লাহ, কিন্তু পরবর্তীতে কী হবে সেটারও আমাদের চিন্তা করতে হবে। আমরা 2 টাকা কমে যেখানে পাচ্ছি দৌড়াচ্ছি, কিন্তু প্রোডাক্ট কেমন, প্রোডাক্ট ভালো কিনা তা নিয়ে কিন্তু আমাদের কোনো মাথা ব্যথা নেই। যেহেতু কম দামে পাচ্ছি দৌড়াচ্ছি, কিন্তু কম দামে ভালো প্রোডাক্ট যদি পান তাহলে আপনি নেন, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে কেউ কম দামে ভালো প্রোডাক্ট দিতে পারবে না। যদি আপনি ভালো কোয়ালিটি স্যুপ নিয়ে থাকেন, ভালো কোয়ালিটি অর্গানিক প্রোডাক্ট নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার একটু দাম পড়বে। আর আমি যতটুকু পারছি আপনাদের রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছি। আপনি যখন একটা নর্মালি ফেস ওয়াশ নেন কয়দিন ইউজ করতে পারেন? 1 থেকে 2 মাস। কিন্তু আমাদের এই স্যুপটা 3 থেকে 4 মাস ইউজ করতে পারবেন। আমাদের এই স্যুপটা আপনার 80 থেকে 90 মিলি থাকে, কিছু কিছু 95 97 হয়ে যায়, সেটা তো আর আমাদের হাতে থাকে না। যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি, যতটুকু পারি আপনাদের দেওয়ার চেষ্টা করি। আমি আপনাদের বিশ্বাস ভালোবাসা অর্জন করতে চাই। আমার প্রোডাক্টের মাধ্যমে যদি আপনি একটু উপকার পান, আপনার একটু বিশ্বাস আসে যে না এই প্রোডাক্টগুলো ভালো, তখনই আমি একজন বিক্রেতা হিসেবে, আপনি ক্রেতা হিসেবে, তখন আমার একটা শান্তির জায়গা আসে যে না আমার প্রোডাক্টগুলো ভালো। আর যারা এই চুলকানি অ্যালার্জির জন্য নিম পাতার এই নিম স্যুপটা খুঁজেন, তাদের জন্য একটা বেস্ট স্যুপ আমি মনে করি, কেননা এটার মধ্যে কোনো কেমিক্যাল দেওয়া থাকে না।
দেখতেই পাচ্ছেন এটা কোনো কেমিক্যাল দেওয়া থাকে না, এটা যে নিমের পেস্ট থাকে, পিওর পেস্টটা দিয়ে কিন্তু আমাদের এই নিম স্যুপটা রেডি করা হয়। যাদের লাগবে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলবেন। আমাদের এই কম্বোগুলা যারা ইউজ করেছে তারাই বুঝতে পারছে যে আমাদের প্রোডাক্টগুলো আসলে কেমন। একবার আপনি ইউজ করার পর বুঝতে পারবেন যে আপনি কেমন ফিডব্যাক পাচ্ছেন, কেমন রেসপন্স আপনার হচ্ছে। আপনি যখন স্যুপটা দিয়ে একবার ফেসটা ওয়াশ করবেন, তারপরে বুঝতে পারবেন আপনার ফেসে কেমন কার্যকারিতা হচ্ছে। আপনি কিন্তু একবার ইউজ করার পরে বুঝতে পারবেন স্যুপটা আমার কেমন, যতটুকু পারি। আর আমার স্যুপটা একদম মাখনের মতো সফট হবে, হার্ড হবে না। আমি হার্ড স্যুপ তৈরি করি না, কেননা বাজারের মতো যে হার্ড স্যুপটা সেটা কেমিক্যাল দেওয়া থাকে বেশি, যার জন্য স্যুপটা অনেক হার্ড থাকে। আপনাদের হয়তো এটা ভালো লাগে যে এটা অনেক হার্ড, কিন্তু ওই হার্ড যখন স্যুপটা আপনারা ইউজ করেন আপনাদের স্কিনটা ড্রাই করে ফেলে। ফার্স্ট অফ অল আপনার স্কিনটা ড্রাই করে ফেলবে আপনি যখন হার্ড স্যুপটা ইউজ করবেন। আমাদের এই স্যুপটা একদম মাখনের মতো সফট থাকবে, ইউজ করার পরে বুঝতে পারবেন যে স্যুপটা আসলে কেমন। ইউজ করার পরে বুঝতে পারবেন যে সোপটা অনেক সফট, আপনার স্কিনটা একদম সফট হয়ে যাবে যখন আপনি এই সোপটা ইউজ করবেন। ময়শ্চারাইজার করার পর তখন বুঝতে পারবেন যে আমার প্রোডাক্টগুলো কেমন। যখন আপনার এই কম্বোটা নেবেন, ফার্স্ট অফ অল আপনি ভালো করে 2 থেকে 3 মিনিট মাসাজ করে স্যুপটা দিয়ে ফেসটা ওয়াশ করবেন। দেন আপনি সিরামটা দিবেন, বেশি লাগে না, ফেসে 3 থেকে 4 ফোঁটা সিরাম দিলে এনাফ। দিয়ে আপনি কিছুক্ষণ এটা রেখে শুকাই নেবেন, একটু ড্রাই করে নেবেন, তারপরে নাইট ক্রিমটা দিবেন রাতের বেলা। আপনি যদি এক সপ্তাহ 3টা নিয়ম মেনটেন করে, আপনি টাইম মেনটেন করে যখন আপনি এটা ইউজ করবেন, একটা ভালো ফলাফল ইনশাল্লাহ, ইনশাল্লাহ একটা ভালো ফলাফল পাবেন। আমি এটা আপনাকে জোর দিয়ে বলতে পারি যে আপনি 3টা যখন একসাথে ইউজ করবেন একটা ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। আপনাদের যারা যারা অর্ডার করবেন আমাদের এই স্ক্রিনে দেওয়া এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের প্রোডাক্ট যারা একবার ব্যবহার করেছে তারাই এটার ফ্যান হয়ে গেছে। যেহেতু অর্গানিক প্রোডাক্ট, এখানে কোনো কেমিক্যাল দেওয়া থাকে না, কোনো গাঢ় কোনো গ্রান দেওয়া থাকে না। যা আমরা যে বাজার থেকে একটা নর্মাল স্যুপ কিনি, ওটার মধ্যে আমরা গ্রান সুগন্ধিটা অনেক ভালো, কিন্তু এখানে কোনো কেমিক্যাল দেওয়া থাকে না, কেমিক্যাল মুক্ত আমার এই সোপ, সাবান এবং ক্রিমগুলো। আমার অর্গানিক মেহেদিও আমি হয়তো এখন দেখাতে পারছি না, বিকালে লাইভে ইনশাল্লাহ দেখাবো। আমার অর্গানিক মেহেদির কালারটা দেখলেই বুঝতে পারবেন, এটা দুদিন পরে কালারটা গাঢ় হবে ইনশাল্লাহ। এটা রাতে দেওয়ার পরেই কালার। অর্গানিক মেহেদি কিন্তু ইনস্ট্যান্ট কোনো কালার দেয় না, আপনারা জানেন। আমরা যে বাজার থেকে 20 টাকা 40 টাকা যে ক্রিম, যেই মেহেদিগুলো কিনি, ওগুলো কিন্তু ইনস্ট্যান্ট কালার দেয়। মাঝে মাঝে আমাদের কি হয়, চামড়া ওঠে, এই যে এইগুলো থেকে চামড়া ওঠে, আমাদের ফুসকা ফুটে যায়, যেহেতু এইগুলা কেমিক্যাল দেওয়া থাকে। আমাদের অর্গানিক মেহেদিটা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, বাচ্চা থেকে বড় সবাই দিতে পারবে। যাদের যাদের লাগবে অর্গানিক মেহেদি, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে কনফার্ম করে ফেলবেন। যখন আপনি 3টা 5টা একসাথে নেবেন, আমি পাইকারি দামে দিব ইনশাল্লাহ। একটা দুইটা নিলে তো আমার ওই দিক দিয়ে দাম মিললে না, যার জন্য একটু বেশি পড়বে। আমি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, আপনি আর পাঁচ জায়গায় দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, আমার কোয়ালিটি দেখবেন, তারপর আমার দাম অনুযায়ী আপনারা আমাকে দাম দিবেন। আমি যতটুকু পারি আপনাদের কম দামে দেওয়ার চেষ্টা করব, যতটুকু পারি আমার সাধ্য অনুযায়ী। আমার প্রোডাক্টের কস্ট সব কিছু দেখে যে আমার লাভ অনেক বেশি লাগবে না, আমি আপনাদের বিশ্বাস ভালোবাসা অর্জন করতে চাই আগে, তারপর আমার বিজনেস। যখন আমার একটা প্রোডাক্ট নেবেন, আপনারা নেওয়ার পর বলবেন যে আমার প্রোডাক্টটা অনেক ভালো, আপনাদের অনেক ভালো লেগেছে, আপনারা ইউজ করে উপকার পেয়েছেন, আপনাদের ফেসে সমস্যার সমাধান হয়েছে, তখনই আমার স্বস্তি যে না, আমার এই প্রোডাক্টগুলো ইউজ করে আর পাঁচজন উপকারিত পেয়ে। আপনাদের যাদের যাদের লাগবে আমাদের এই প্রোডাক্টগুলো, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ছোট্ট একটা লাইভ নিয়ে আসছি, লাইভ ভিডিও, বেশি বড় করব না লাইভটা, আমি এখন কেটে দিব। আপনাদের যাদের লাগবে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকে এই পর্যন্ত, দেখি বিকেলে আবার লাইভে যদি আসে আমি অর্গানিক মেহেদিটা আপনাদেরকে দেখিয়ে দিব। এখন পর্যন্ত এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।